আটলান্টার হবস ভেন নরও উপকূলে মোল্ডা এবং ক্রিস্টিয়ানসান শহরের মধ্যে বিস্তৃত এই রাস্তাটি আটলান্টিক ওশান রোড নামেও বেশি পরিচিত এই রাস্তায় আপনার সামান্য অসতর্কতা মৃত্যু ডেকে আনতে পারে পাঁচ মাইল দীর্ঘ এই রাস্তাটি বেশ কয়েকটি দ্বীপকে সংযুক্ত করেছে যে কারণে গাড়ির চাকা রাস্তা থেকে সরে গেলেই আপনাকে সরাসরি উত্তাল সমুদ্রে গিয়ে পড়তে হবে ঢেউ যে শুধু ভয়ের ব্যাপার তা নয় জোরালো হবে আপনার শত্রু সত্যু সেতু মাত্র এক মাইল লম্বা এই সেতুটি যে কি বিপজ্জনক এবং ভয়ঙ্কর হতে পারে তা নিচ্চে দেখুন বলতে গেলে বিশ্বের সবচেয়ে খারা এই সেতুতে গাড়ি চালানোর কথা চিন্তা করাও কঠিন ব্যাপার মূলত মাছ ধরার নৌকাগুলো যাতে সেতুর নিচ দিয়ে অবলীলায় যাতায়াত করতে পারে সেজন্যই এই সেতুটি এত উঁচু করে তৈরি করা হয়েছে জাপানে অবস্থিত এই সেতুটি মাতসুইয়া এবং সাকাইমিনাটো শহরকে যুক্ত করেছে এই সেতুটি রোলার কোস্টার ব্রিজ নামেই বেশি পরিচিত হিমালয়ান হাইওয়ে সাড়ে এগারো হাজার ফুটেরও বেশি উঁচুতে তৈরি একে বেঁকে এগিয়ে যাওয়া এক লেনের সরু এই রাস্তাটির এক পাশে কুভীর গিরিখাত প্রতি যেন হুঁশিয়ারি দিচ্ছে একটু অসতর্ক হলেই মৃত্যু নিশ্চিত তিব্বতার ভারতকে যুক্ত করা এই সড়কটিতে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা কিন্তু তারপরও এই সড়কে পর্যটকদের যাতায়াত চোখে পড়ার মতো পাস ইতালিতে অবস্থিত পনেরো মাইল দীর্ঘ এই স্টেলভিও পাসে আটচল্লিশটি চুলের কাটার মতো তীক্ষ্ণ বাঘ রয়েছে আর কোনো কোনো জায়গায় সড়ক একশো আশি মতো ঘুরে গেছে পূর্ব আলস পর্বতের এক প্রান্তে এই সড়কটি নয় হাজার ফুট উপরে উঠে গেছে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সড়কটি ব্যবহারের জন্য খুলে দেওয়া হয় প্রতিকূল আবহাওয়ার কারণে বছরের বাকি সময়টায় এই সড়কে গাড়ি চালানো মানে নিজের মৃত্যু ডেকে আনা উত্তরগজ সড়ক বলিভিয়ার উত্তর সড়কটি মৃত্যু সড়ক নামেই বেশি পরিচিত রাজধানী লাপাস থেকে আমাজন বনের ভেতর দিয়ে চলে যাওয়া এই সড়কে প্রতি বছর দুই থেকে তিনশো মানুষ মারা যায় বিয়াল্লিশ কিলোমিটার লম্বা এই সড়কে রয়েছে অসংখ্য বাঘ ও ক্রসিং উনিশশো সালে এই সড়কটিকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হিসেবে আখ্যা দেওয়া হয় ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন ভালো লাগলে লাইক দিন şey kurdum